নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর একটু আগে ইস্ট বেঙ্গলের নতুন প্লেয়ার, নতুন ফরওয়ার্ড, নতুন মরক্কান ফরওয়ার্ড হামিদ আহদাদ কলকাতায় আসলো, শহরে পা রাখলো। এবং বলে রাখা ভালো, কাল ছিল সিএফএল ডার্বি, আর সিএফএল ডার্বিতে East Bengal জেতার পর লাল হলুদ সমর্থক এবং লাল হলুদ শিবির দুজনেই খুব উচ্ছ্বাসিত ছিল এবং সেই উচ্ছ্বাসকে, সেই আনন্দকে, সেই উল্লাসকে আরেকটা নতুন পর্যায়ে পাঠিয়ে দিল হামিদ আহাদাতের শহরে আসার খবর। East Bengal সমর্থকরা এখন আশা দেখছে, তারা এই মুহূর্তে আইএসএল জিতছে, তারা এই মুহূর্তে ডুরান্ড জিতছে। তাদের যে এই গোলের খরা, ফরওয়ার্ড যেভাবে আগের সিজনে গোল করতে পারেনি, সেই গোল করতে না পারার যে খরা, সেইটা মনে করছে এই হামিদ আহাদাত কাটিয়ে দিতে পারবে। এই হামিদ আহাদাত কে সেটা আমরা সবাই জানি। তিরিশ বছর বয়সী একজন মরক্কান সেন্টার ফরওয়ার্ড, তার কিন্তু আশরাফ হাকিমির সাথে খেলার অভিজ্ঞতা আছে। এছাড়াও টপ টায়ার লিগের বড় বড় দলের সাথে খেলার অভিজ্ঞতা আছে এই সেন্টার ফরওয়ার্ডের। এই মুহূর্তে East Bengal যেভাবে প্ল্যান করছে, যেভাবে প্লেয়ার সাইন ইন করছে, সেইখানে হামিদ আহাদাদের মতো একজন হাই প্রোফাইল প্লেয়ারের East Bengal দলে আসা, সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ মুভ। East Bengal এবারের দলটা কিন্তু একদম আলাদাভাবে, একদম নতুন ছকে সাজাচ্ছে, যেটা দেখতে কিন্তু সত্যি ভালো লাগছে এবং সেই কারণে সমর্থকরা আশাবাদী। East Bengal সমর্থকদের যখনই জিজ্ঞাসা করা হচ্ছে তারা কি এবছর আইএসএল জিতছে, তারা কি এবছর ডুরান্ড জিতছে, তাদের উত্তর তারা কিন্তু আশা দেখছে। তো এই আশাটাকে বাঁচিয়ে রাখার এখন তাগিদ থাকবে। এই আশাটা বাঁচিয়ে রাখার যে স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে আমি হামিদ এহাদাত শহরে চলে এসছে এবং হামিদ এহাদাতকে লাল হলুদ জার্সিতে দেখার জন্য সমর্থকরা একদম মুখিয়ে আছে। আপনাদের কিছু লয়ে দেখে আপনাদের কিছু ভিডিও ক্লিপস দেখাবো, আপনার সেই হামিদ এহাদাদের আসার মুহূর্তের কিছু ভিডিও ক্লিপস আপনাদের সামনে তুলে ধরছি আমি।
কারণ অবভিয়াসলি একটা ডার্বি জয়ের পর ইলিশ খাওয়ার দিনের হামিদ আসছে, তো তো ওই কারণে এক্সাইটমেন্টও ফিল হচ্ছে।
হুম, হ্যাঁ,
আর
আর হামিদ আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার মানে বুঝতে হবে যে ইলিশগুলো লাফাচ্ছে। এবার ইলিশ যত লাফাবে তত ওদের আর কি আমরা বলে বলে আর কি বলে আর কি বল দেবো।
আচ্ছা,
কেন কি হামিদের উপর অনেক আশা আমাদের।
হামিদ আর ডায়মন্ডাকো ডিমি কম্বিনেশনটা যাতে সফলভাবে এক্সিকিউট হয় East Bengal ক্লাবে, এটাই আশা করবো অ্যাজ East Bengal ফ্যান।
মানে তুমি
ফিলিংস অসাধারণ। আমরা আসিয়ান গর্বের দিনে একটা খুবই গর্বের দিন, আমরা আন্তর্জাতিক ট্রফি জিতেছি। অনেকদের কাছে এই আন্তর্জাতিক ট্রফি জেতাটা খালি স্বপ্নই, কিন্তু আমরা এটা বাস্তবে রূপান্তরিত করেছি। আর কালকে মাচাদের হারিয়ে আমরা ইলিশ ভাপা খেয়েছি, আর ওদের একদম চিংড়ি বাটা বাড়ি পাঠিয়েছি।
অসাধারণ ফিলিংস, East Bengal আবার ফিরছে তাদের পুরনো ছন্দে এবং এবং East Bengal এবার আশা করি সমস্ত চ্যাম্পিয়নশিপ নিয়ে আসবে।
জাস্ট না।
খুবই এক্সাইটেড হামিদ আজাদের জন্য। Let's see কি হয়।
तो अभी ये मेरा टारगेट
ডার্বি ম্যাচ কখনো তাকে ফেরায়নি। East Bengal কোচ হিসেবে বড় ম্যাচে বিনোর ট্র্যাক রেকর্ডও দুর্দান্ত। এখনও পর্যন্ত সাতটা ডার্বিতে কোচিং করিয়েছেন, তার মধ্যে দুটো হার আর দুটো ড্র, বাকি তিনটেতেই জয় পেয়েছেন বিনো জর্জ। আর কল্যাণী ম্যাচের পর মোহনবাগান কোচের অভিযোগে বেজায় চটেছেন East Bengal কোচ।
है। एक्सक्यूज बोल की क्या फायदा क्या है? हम लोग भी ऐसी है, हमारा प्लेयर्स को भी ज्यादा ये चीज रहे, हमारा प्लेयर्स को भी ज्यादा प्रॉब्लम आ रहा है। ये एक्सक्यूज मतलब देखो, ये कलकत्ता लीग है, ये कोई छोटा टूर्नामेंट नहीं है। कलकत्ता लीग एक एक सौ साल का ऊपर पुराना है। और मैं देखो इतना कोई बच्चा लोग का खेल कुछ भी हो, कलकत्ता लीग के देखने के लिए इतना लोग आ रहे हैं। कोई भी स्टेट लीग का इतना लोग आएगा जिंदगी में नहीं होगा। मैं प्रेस कॉन्फ्रेंस में ये बोला, जिंदगी में नहीं, मैं देखा नहीं है। मैं बहुत इंडिया में बहुत जगह काम किया, बहुत जगह गया, ऐसा कोई Football का पैशन नहीं है। कोई भी मोहन बागान हो, East Bengal हो, ये दोनों टीम का जो तो कल्याणी स्टेडियम फुल हो गया। हाँ, अभी भी वो साइड में जहाँ है तो उधर भी हो जाएगा। तो ये ऐसा टूर्नामेंट में Supporters को थोड़ा सपोर्ट करने के लिए आएगा, उसमें एक्सक्यूज बोलेगा तो अच्छा, हारेगा तो हार गया को, बट ये ये उसको भी ये देखो प्रेस लोग उसको पूछेगा वो क्या जवाब देगा, वही देना पड़ता है, इसलिए वो दे रहे हैं, समझा। उसका कुछ सामने बैठने उसको भी काम करना है, इसलिए ऐसी बोलते हैं। बट देखेगा तो यही फैक्ट क्या है, फैक्ट तो रिजल्ट है।
স্লোভেনিয়ার স্ট্রাইকার লুকা মাচেন পাঞ্জাব এফসি থেকে সদ্য যোগ দিলেন ডায়মন্ড হারবার এফসিতে, আর এসেই মাঠে নেমে পড়লেন নতুন দলের জার্সি পরে অনুশীলনে। I league হোক বা আইএসএল, দুই লিগেই গোলের বন্যা বইয়ে দিয়েছেন এই তারকা ফরোয়ার্ড। আইএসএলে পাঞ্জাবের হয়ে বিয়াল্লিশ ম্যাচে করেছেন আঠেরো গোল ও পাঁচটি অ্যাসিস্ট, আর তার আগে আই লিগে একচল্লিশ ম্যাচে ছিল ছত্রিশ গোল ও দশ অ্যাসিস্টের অজেয় রেকর্ড। শুধু তাই নয়, বাইশ তেইশ মরশুমে আই লিগের প্লেয়ার অব the season হয়েছিলেন লুকা। ডায়মন্ড হারবার এফসির হয়ে ফের I league মাতানোর লক্ষ্যে কোমর বেঁধেছেন তিনি। অনুশীলনে নামার আগেই তার গায়ে নতুন ক্লাবের জার্সি যেন এক নতুন যুদ্ধের বার্তা। কোচ থেকে সমর্থক সকলেই আশাবাদী এই সিজনেও গোলের ফোয়ারা ছুটবে লুকার বুট থেকে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।